আমার চাচা খালি বিএনপি করতো, বিএনপি করতে বলে এই কাজল, তার পিতা হইল রুসমান আলী মণ্ডল, তার ছেলের ডায়রা গড়তে ডাকিয়া নেহারিয়া এরকমভাবে নির্মূলভাবে হত্যা করছে। কত মানুষ ছায়া রয়েছে, একটা মানুষ এখন কাছে যায় হয়েছে না এই সন্ত্রাসগর কাছে। কিন্তু আজ পর্যন্তই কত বছর হয়ে গেল, কিন্তু আমরা কোনো বিচার হইলাম না, কোনো জায়গায় কোনো বিচার হইলাম না। উপজেলার চেয়ারম্যান মতিন, মতিন সরকারের লোক তারা, আওয়ামী লীগের লোক তারা, আওয়ামী লীগের নাম ধরিয়া হইয়া তখন এইভাবে দেশের মধ্যে আরও কত অন্যায় অত্যাচার কত কিছু যে করছে, করার পরে কেউ কোনো মুখ খুলবার পারে নাই। কিন্তু আমার চাচা হত্যার বিচারটা ওহন ইচ্ছা করলে ওহন তো হেরা নাই, যে হতো আমার চাচা হত্যার বিচারটা আমি একটু চাই, আমার কাছে রাষ্ট্রের কাছে আমি বিচার চাই। কিন্তু চাচা হয়তো একটা ভালো মানুষ আছেন, চাচার কুয়ের হয়তো না যে ইউনিয়নের ভিতরে কেউ একটা হালার হুত কইয়া গালি দিছে কোনো দিন আমি দেখি নাই, আমি এ পর্যন্ত দেখি নাই। তারপরে এই চাচার দোষ খালি একটাই ছিল, আমার চাচার দোষ বিএনপি করতো, বিএনপি করতো বললা গড়তে ডাক্কা দেয় এমনভাবে মাথা তাগাত করিয়া তারপরে আমার চাচারে মারছে, মাইরা হাইরাও উর্ফেজা রাস্তার মাঝে শোয়াইয়া উর্ফেজা ফুন্ডার চালাইছে আমার চাচারে।
তো আপনার চাচার নাম কি আর আপনার চাচার বাসা কোথায়?
কিন্তু আমার চাচার নাম হইল কাজল, তার পিতার নাম হইল গা ধরেন রুসমান মণ্ডল।
হ্যাঁ,
তারা দুই ভাই, বড় ভাইয়ের নাম হইল আবু সাহেদ। আমার চাচা হইল গা ত্রিশাল থানা, ময়মনসিংহ জেলা ত্রিশাল থানা, বীররামপুর, রামপুর ইউনিয়ন, বীররামপুর সরফরা তার বাড়ি, মরল লেবু মল্লের বাড়ি আমার চাচা।
তো ওনারে কে কে মারছে বা আপনি জানেন এই বিষয়ে?
ওনারে মারছে প্রথম হইল গা সিদ্ধির ভূত তিনটা, সিদ্ধি মল্লের ভূত তিনটা, একটার নাম হইলো সুহাগ আর একটার নাম হইলো ফারুক। তার মাঝে বেশি ঘাতক হইল গা মেরিয়া ওহেদের ভূত, ওহেদের ভূতের নাম হইল গা শামিম, আর হলো হাবুর ভূত আইন আছে, মকবুলের ভূত আছে, রাসেল, এরা মিল্লা দিলে মারছে, বারো তেরো জনে মারছে।
তো আপনি কি বিএনপি যারা আপনাদের এলাকার নেতাকর্মী আছে তাদের কি সঙ্গে আপনি কথা বলছিলেন এই বিষয়ে?
তাগর সামনে কথা বললে বুঝছেন, তাগর সামনে অন্ত আমার চাচা হইলো একা মানুষ তো, চাচারে বয় দেহা, চাচারে বয় দেহাই মারি হালাম, এটা করাম এটা করাম, এই বয়ের লাগে চাচা মনে করেন কিন্তু কোনো অনুযায়ী পারে না।
যেহেতু আপনি এইখানে কথা বলতে পারতেছেন, বাট আপনি যদি ওনাদের সঙ্গে একটু কথা বলতেন তাহলে হয়তো বা কোনো কিছু ফয়সালা পেতে পারতেন। আপনি কি বলছিলেন?
না বলছি না, ওখানে বলছি না, না ওখানে বলি নাই।
আপনি এখনো বলেন নাই। তো আপনি যেহেতু আপনার চাচার দাবিটা নিয়ে আসছেন যে তাকে বিএনপি করার কারণে হত্যা করা হয়েছে,
হ্যাঁ আমার চাচার দাবিটা আবার বিএনপি কারণে কারণে এটা যাচাই বাছাই করে দেখলে আমি চ্যালেঞ্জ করে কইর পারি, বিএনপি আর কোনো চাচার কোনো জীবনে কোনো কেউ কোনো অন্যায় করে নাই।
বিএনপির কোনো দলের কোনো পদে ছিলেন উনি?
হ্যাঁ ছিল, বিএনপির আগে কর্মী ছিল আর কি, হ কর্মী ছিল, বিএনপির আমল হয় একজন কর্মী ছিল।
কি পদে? আর কে কর্মী ছিল?
কর্মী থাকলেও গেলে কোনো মানুষের উপকার ছাড়া একটা খারাপ ব্যবহার গেলে করছে না।
তার দোষ আছিল এইটুক, এইটুক দোষের লাগি আমার চাচারে তারা ক্ষমতা হওয়ার পরে চাচারে গড়তে ডাকিয়া নিয়ে হাইরা রড দাবাইরিয়া মাথার মধ্যে আঘাত করে এইরকমভাবে মারছে, মাইরে হাইরা তারপরে পাক্কা রাস্তার মধ্যে এইভাবে দুই হাত ফালাইয়া উর্ফাদা হুন্ডার ফালাই দিচ্ছে, এইরকমভাবে মারছে আমার চাচারে, বুঝছেন? একটু পানিও খাইবার দিচ্ছেন আমার চাচারে। কিন্তু আমি আমি চাইতেছি যে সরকারের কাছে বা জনগণ দেশবাসীর কাছে আমি এটা চাই, আমার চাচা হত্যার বিচার চাই আমি
তো এখন আপনি কি চাচ্ছেন যে জনগণ বা সরকারের কাছে? আপনার চাচা হত্যার বিচার চান?
বিচার চাই, জি আমি বিচার চাই।
তো যেহেতু আপনি প্রেস ক্লাবের সামনে আসছেন, তো এইখানে কিভাবে আসলেন বা এইখানে কি উদ্দেশ্যে আসছেন? ওনার বিচারের জন্য না কারোর সাথে দেখা করার জন্য?
না এখানে এইটার উদ্দেশ্যে আইছি যে দেখি আপনারা সাংবাদিক সম্মেলন, আপনারা সাংবাদিকরা এখানে থাকেন, আমি শুনছি, শোনার পরে যে কথাটা কইয়া যে চাচা হত্যার বিচারটা আমি পাই, কই হাইরে চাচা হত্যার বিচারটা নিব কিনলে
তো যেহেতু পাশে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়, তো আপনি ওখানে কি গেছিলেন?
না ওইখানে অনেক গেছি না, যাই আবার কি কাল পরশুর মাঝে যাই আমি দুদিন লাগে।
তাহলে আপনি ওনাদের সঙ্গে ওই বিএনপির কার্যালয়ে যাবেন, যে ওনাদের সঙ্গে তো কথাবার্তা বলবেন, যেহেতু উনি বিএনপির একজন কর্মী আছিল, আপনি ওনাদের সাথে কথা বললে হয়তোবা উনি সুষ্ঠু কোনো সিদ্ধান্ত দিতে পারে।
হ্যাঁ, বিএনপির একজন কর্মী আছিল, হ্যাঁ।
আর যেহেতু আপনি